বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত ১৬ জুলাই রংপুরের পুলিশের গুলিতে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদ। কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক হিসেবে পরিচিত ছিলেন ২৫ বছর বয়সী আবু সাঈদ। তার মৃত্যু নিয়ে শনিবার সন্ধ্যায় আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ১ মিনিট ৩৯ সেকেন্ডের একটি অডিও রেকর্ড প্রচার করা হয়। অডিওতে শেখ হাসিনা আবু সাঈদের মৃত্যুকে ঘিরে মন্তব্য করে বলেন, গুলি খাওয়ার পর আবু সাঈদকে ৪-৫ ঘন্টা পরে হাসপাতালে নেওয়া হয়েছিল। আবু সাঈদকে গুলি খাওয়ার পর তার সঙ্গী সাথীরা যে তাকে টেনে নিয়ে গেল, কোথায় নিয়ে গেল? যার গুলি লাগবে তাকে তো সাথে সাথে হাসপাতালে নিয়ে যাওয়ার কথা। হাসপাতালে নিলে অপারেশন করবে, বুলেট বের করবে, তাকে বাঁচানোর চেষ্টা করবে। আবু সাঈদকে কিন্তু হাসপাতালে নেই নাই, নিয়েছিল ৪ থেকে ৫ ঘন্টা পরে। ডাক্তাররা যখন চিকিৎসা করে তখন সে মৃত্যুবরণ করে। তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানারের অনুসন্ধান টিম জানিয়েছে, গুলিবিদ্ধ আবু সাঈদকে ৪ থেকে ৫ ঘন্টা পর হাসপাতালে নেওয়া হয়েছে। শেখ হাসিনার এমন দাবিটি সঠিক নয়। রোববার প্রতিবেদনে বিষয়টি তুলে ধরেছে। বলা হয়, আবু সাঈদকে বেলা ২টা ১৮ মিনিটে গুলিবিদ্ধ হয়ে নিস্তেজ অবস্থায় রাস্তায় ঢলে পড়ার পরই তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার প্রচেষ্টা শুরু হয়। ৩টার দিকে রিকশা করে তাকে হাসপাতালে পৌঁছানো হয়। গত ১৬ জুলাই বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে উল্লেখ করা হয়, সেদিন বেলা আনুমানিক ২:৩০টার দিকে পুলিশের সঙ্গে সংঘর্ষে আবু সাঈদ নিহত হন। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার আগেই তার মৃত্যু হয়েছে বলে জানান হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক Ashikul Arifin. Rumour scanner team অনুসন্ধানে আবু সাঈদের গুলিবিদ্ধ হয়ে রাস্তায় ঢলে পড়ার মুহূর্তের সময় নিশ্চিত হওয়ার চেষ্টা করে। এ নিয়ে অনুসন্ধান করতে গিয়ে ঘটনার দিন বেলা ২টা ১৬ মিনিটে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির ফেসবুক পেজে একটি লাইভ ভিডিও খুঁজে পায়। ওই লাইভ ভিডিওটির ১ মিনিট ১৪ সেকেন্ডে আবু সাঈদকে গুলিবিদ্ধ হতে, ১ মিনিট ৩৩ সেকেন্ডে তাকে রাস্তায় লুটিয়ে পড়তে এবং ১ মিনিট ৫৭ সেকেন্ডে কয়েকজন ব্যক্তিকে তাকে তুলে নিয়ে যেতে দেখা যায়। লাইভ ভিডিও টাইমলাইন অনুযায়ী আবু সাঈদ বেলা ২টা ১৮ মিনিটে নিস্তেজ অবস্থায় রাস্তায় ঢলে পড়েন।